কথায় বলে মাছে ভাতে বাঙালি, মাছ না হলে একদিনও চলে না এমন মানুষও আছেন। খাবার পাতে এক টুকরো মাছ থাকলে মন প্রাণ সব ভরে যায়। মাছ প্রেমী যারা, তাদের জন্য আমাদের আজকের recipe pabda machherjhol। প্রথমে মাছটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার ওই তেলে কেটে রাখা বেগুনগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে একটু ভেজে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল করে ভেজে নেব। টমেটো আদা দিয়ে একটা পেস্ট আগে থেকেই করা ছিল, তাতে হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আলু সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা বেগুন দিয়ে আবার কিছুক্ষণ ফুটতে দেব। এবার জল কিছুটা শুকিয়ে আসলে ভাজা মাছ দিয়ে দেবো। শেষে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আলু বেগুন দিয়ে pabda machherjhol। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।